বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার হার্টে এবং ফুসফুসে সংক্রমণ হয়েছে, ইনফেকশন দেখা দিয়েছে। চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে, নিবিড় পর্যবেক্ষণে তিনি চিকিৎসা নিচ্ছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। উনআশি বছর বয়সী এই রাজনৈতিক নেতা বেশ কিছু শারীরিক জটিলতায় ভুগছিলেন এবং গত এক মাসে তিনি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলেন, ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছিলেন। তার শরীরে শারীরিক জটিলতা দেখা দেয় এবং যেগুলোর চিকিৎসা বাড়িতে অবস্থান করে গ্রহণ করা কঠিন হয়ে পড়ে। এমতো অবস্থায় বাধ্য হয়ে বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে হাসপাতালে নিতে বাধ্য হয় তার চিকিৎসক দল এবং রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার হার্টের ট্রিটমেন্ট এবং ফুসফুসের ট্রিটমেন্ট হচ্ছে। হার্টে বেগম খালেদা জিয়ার, হৃৎপিণ্ডে বেগম খালেদা জিয়ার পার্মানেন্ট পেসমেকার বসানো আছে, যার যেটি অত্যন্ত একটি জটিল সার্জারির মধ্যে, অস্ত্রোপচারের মধ্যে এটি করা হয়েছে। হার্টে তার কার্যক্রম সঠিকভাবে ইতোমধ্যে পরিচালিত হচ্ছিল না, সমস্যা দেখা দিয়েছিল, তাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে এবং তার অবস্থা বর্তমানে স্থিতিশীল এবং অনেক বেশি উদ্বেগজনক নয় বলে গণমাধ্যমকে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। এবং খালেদা জিয়ার লিভারে সমস্যা আছে, লিভার সিরোসিস ছিল এবং নতুন করে ফুসফুসের সমস্যা দেখা দিয়েছে, ফুসফুসেও সংক্রমণ দেখা দিয়েছে, ইনফেকশন হয়েছে। বেশ কিছু শারীরিক পরীক্ষা খালেদা জিয়ার করা হয়েছে, সেগুলোর রিপোর্ট হাতে এসেছে এবং সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং আগামী বারো ঘন্টা বেগম খালেদা জিয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টিকে চিকিৎসকগণ খালেদা জিয়াকে পর্যবেক্ষণে রাখবেন, পর্যবেক্ষণ করবেন এবং বারো ঘন্টা পরে তারা তাদের পরবর্তী করণীয় নির্ধারণ করবেন। খালেদা জিয়ার চিকিৎসকের চিকিৎসার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সেখানে স্নায়ু রোগ বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, ফুসফুস বিশেষজ্ঞ, বিভিন্ন জটিল রোগের যে বিশেষজ্ঞ ডাক্তাররা যারা আছেন সেই সকল ডাক্তারদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তারা সার্বক্ষণিকভাবে বেগম খালেদা জিয়াকে তত্ত্বাবধানে রাখছেন, দেখাশোনা করছেন এবং তার চিকিৎসা চলছে। এবং ইংল্যান্ডের লন্ডন শহরে অবস্থিত বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান, তিনি বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন এবং খালেদা জিয়ার ছোট ছেলের ওয়াইফ আরাফাত রহমান কোকোর ওয়াইফ, তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে উপস্থিত আছেন, হসপিটালে আছেন। তিনি বেগম খালেদা জিয়ার পরিচর্যা করছেন এবং দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেছেন।